আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, engineeragro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হইলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব আমার খামার নিয়ে। আর আমি সাধারণত আমার খামারের দৈনন্দিন কাজকর্মে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রত্যেক দিনেই কোনো না কোনো video youtube এবং facebook পেজে আপলোড করি। তা আজকেও তেমন একটা video নিয়ে আপনাদের সামনে আমি হাজির হইতেছি। এই যে আমার মূল আলোচ্য বিষয় হচ্ছে আজকের এইগুলো, এই যে এগুলা সব গরুর ওষুধ। আজকে এগুলা সম্পর্কে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। যা হোক, এতক্ষণ আমাকে দেখলেন, আমি খুব কম video সামনে আসি, ভাবলাম চেহারাটা আজকে আপনাদের একটু দেখাই। তা আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে আপনি খামারে গরু কেনার পর হচ্ছে কিভাবে গরু লালন পালন শুরু করবেন, কিভাবে গরুর যত্ন নেবেন। যারা সবসময় আমার video দেখেন তারা হয়তোবা কিছুটা হইলেও আইডিয়া পান, যেহেতু আমি প্রত্যেক দিনে আমার দৈনন্দিন কাজকর্ম খামারে তুলে ধরার চেষ্টা করি। তা ভাবলাম হচ্ছে আপনাদের সাথে এই বিষয়গুলোও শেয়ার করি। এই যে দেখেন, এখানে প্রায় পাঁচ হাজার টাকার ওষুধ কিনে নিয়ে আসছি, গরুর ওষুধ সবগুলা। তা আপনার হচ্ছে প্রথম স্টেপ হচ্ছে আপনি যখন খামারে কিংবা বাড়িতে গরু লালন পালন করবেন, তখন আপনার হচ্ছে এক প্রথমে বাজারে যায় আপনার গরু কেনার লাগবে। মানসম্মত ভালো মানের একটা গরু কিনবেন। কেনার পর হচ্ছে বাড়িতে নিয়ে আসার পর হচ্ছে আপনার প্রথমে যে কাজটা করতে হবে, গরুটা কৃমিনাশক করতে হবে। কৃমিনাশক করার জন্য হচ্ছে বাজারে অনেকগুলা হচ্ছে কৃমিনাশক ট্যাবলেট পাওয়া যায়। তে আমি মূলত হচ্ছে আমি মূলত হচ্ছে গরু কেনার তিন দিন পর হচ্ছে গরুকে কৃমিনাশক করার চেষ্টা করি। আমি এবার হচ্ছে আমার সবগুলা গরুকে হচ্ছে এলটিভেট ডিএস নামক একটা ট্যাবলেট, তিরিশ টাকা করে ট্যাবলেটটার দাম, সেই ট্যাবলেটটা হচ্ছে গরুকে দিছি, কৃমিনাশক ট্যাবলেট এলটিভেট ডিএস। এই মুহূর্তে আমার সে ট্যাবলেটটা নাই এখানে। এলটিভেট ডিএস একটা ট্যাবলেটের দাম তিরিশ টাকা এবং একটা ট্যাবলেট হচ্ছে একশো চল্লিশ কেজি ওজনের গরুকে খাওয়াইতে পারবেন। তা আমি আমার খামারের হচ্ছে যেমন এই গরুটা হচ্ছে দেড়টা ট্যাবলেট দিছি এটাকে, আর এটাকে যেমন হচ্ছে অর্ধেকটা দিছি, যেহেতু এটা বাছুর গরু এটাকে দিছি অর্ধেকটা, আর এদিক সবগুলাকে হচ্ছে দেড়টা করে দিছি, আর এই গরুটা হচ্ছে একটা দিছি, ক্রসটাকে একটা দিছি, আর সবচেয়ে যেটা আমার খামারের বড় গরু এটাকে দেড়টা দিছি, এটাকে দেড়টা দিছি, আর আমার খামারের সবচেয়ে যেটা বড় গরু এটাকে আমি দুইটা ট্যাবলেট দিছি, এলটিভেট ডিএস।
তা কৃমিনাশক করার পর হচ্ছে আপনার যে জিনিসটা মাথায় রাখতে হবে, গরু কৃমিনাশক করার পর আপনাকে অবশ্যই গরুটা হচ্ছে livertonic খাওয়াইতে হবে। কারণ হচ্ছে কৃমিনাশক করলে হচ্ছে পেটের যে কৃমিগুলো থাকে এগুলো পরিষ্কার করার জন্য হচ্ছে livertonic খাওয়ানো লাগে গরুকে, এবং লিভার টনিকের সাথে জিঙ্কও খাওয়ার লাগে। সেটা অ্যাট ফার্স্ট আপনাকে হচ্ছে livertonic খাওয়াইতে হবে, তারপরে হচ্ছে xinc. বাজারে বিভিন্ন ধরনের livertonic পাওয়া যায় বিভিন্ন দামের বিভিন্ন কোম্পানির। তা আমাকে এবার ডাক্তার সাজেস্ট করছে এই লিভার টনিকটা। এটা হচ্ছে এই যে ইলিভার livertonic, এই যে এটা হচ্ছে ইলিভার livertonic. এটা আমার হচ্ছে এক লিটার করে বোতল। এটা হচ্ছে এক লিটারের উপরে বোতল পাওয়া যায় না, হাফ লিটারও আছে, একশো মিলিও আছে। এটার মূল্য নিচে হচ্ছে ছয়শো টাকা এক লিটারে। আপনি একটা গরুকে হচ্ছে পাঁচশো মিলি খাওয়াইলে হয়ে যাবে। প্রত্যেক দিন হচ্ছে পঞ্চাশ মিলি করে দশ দিন খাওয়াবেন, কিংবা পঞ্চাশ মিলির বেশিও দিতে পারেন। এক কথা হচ্ছে পাঁচশো মিলি একটা গরুর জন্য যথেষ্ট। ছয়শো টাকা নেবে বাজারে, এটা মূল্য আছে হচ্ছে আটশো বিশ টাকা। এটা হচ্ছে chemist laboratory limited, animal health division, college row, Barishal, Bangladesh, বরিশালের তৈরি এটা। এই লিভার টনিকটা এবার খাওয়াচ্ছি আমরা। আগে হচ্ছে হেপাটোভেট নামে livertonic খাওয়াইতাম। তো বাজারে বিভিন্ন ধরনের livertonic পাবেন আপনারা। এই লিভার টনিকটা আপনারা হচ্ছে গরু কৃমিনাশক করার পরের দিন থেকে খাওয়াবেন যতদিন পারেন। তা সর্বোচ্চ হচ্ছে এই সর্বনিম্ন হচ্ছে আপনার মিনিমাম সাত দিন খাওয়াবেন। দিনে পঞ্চাশ মিলি করে হইলে সাড়ে তিনশো মিলি, আমি হচ্ছে পাঁচশো মিলি দিব। ভালো মানের livertonic পাঁচশো মিলি হয়ে যাবে। livertonic খাওয়ার হচ্ছে দুই দিন পর আপনারা হচ্ছে একটা ভালো মানের বাজার থেকে xinc কিনে নিয়ে আসবেন, xinc খাওয়াবেন। এই যে আমি এবার xinc বি নিয়ে আসছি, এই যে xinc বি, এটা হচ্ছে এসকেএফ কোম্পানি। এটা হচ্ছে দুশো আশি টাকা নিচে আমার কাছে, মূল্য আছে চারশো পঁচিশ টাকা, নিচে দুশো আশি টাকা। এই xinc বি এটার খাওয়ার হচ্ছে কারণ হচ্ছে এটা হচ্ছে যে বিভিন্ন ধরনের vitamin আছে এটা, যেহেতু কৃমিনাশক করার পর গরু অটোমেটিক হচ্ছে একটু দুর্বল হয়ে পড়ে, এই জন্য হচ্ছে লিভার টনিকটা খাওয়াইলে হচ্ছে লিভারটা পরিষ্কার হয়। তারপর হচ্ছে জিঙ্কটা খাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে গরুটা একটু সতেজ করবে, খাওয়ার রুচি বাড়াবে।
আর আমি বিভিন্ন ধরনের medicine ও রাখে আনে রাখছি। এই যে এখানে আমার medicine এর বক্স, এটা তো বুঝতে পারছেন যারা গরু পালেন সচরাচর। ফার্স্ট বেড, ফার্স্ট বেড হচ্ছে এটা হচ্ছে জ্বরের ওষুধ, ব্যথার ওষুধ। আমরা যেমন নাপা খাই, মানুষের জন্য নাপা, গরুর জন্য ফার্স্ট বেড বা প্যারাসি আছে নাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে সালেকজিল ডিএস, এটা হচ্ছে গরুর পাতলা পায়খানা হলে আমি এটা খাওয়াই। সাথে হচ্ছে রেনামাইসিন দিই, পঁচিশ গ্রাম এনামাইসিন, আর একটা হচ্ছে সালেকজিলের পাতা গরুর পাতলা পায়খানা হলে। আর এখানে হচ্ছে এক প্যাকেট জাইমোভেট আছে। জাইমোভেট হচ্ছে গবাদি পশুর হচ্ছে এই যে দেখেন, জাইমোভেট হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করে। আমার গরুগুলা দুই দিন আগে আমি কৃমিনাশক করছি, আজকে থেকে হচ্ছে livertonic খাওয়া শুরু করছি। প্রায় পাঁচ হাজার টাকার livertonic আর xinc নিয়ে আসছি। আমি হচ্ছে সকালে লিভার টনিকটা খাওয়াই আর বিকালে হচ্ছে xinc টা। তা যদিও এখনও xinc খাওয়া শুরু করি নাই, xinc হচ্ছে দুই দিন পর শুরু করবো। আগে টানা তিন দিন লিভার টনিকটা খাওয়াই, তারপরে হচ্ছে xinc টা দিব। সকালে livertonic দিব, বিকালে xinc দিব পানির সাথে। পানির সাথেও খাওয়াইতে পারেন, ধরেই খাওয়াইতে পারেন, আপনার মর্জি। এখন পর্যন্ত গরু খাবার দি নাই, একটু পর হচ্ছে খাবার দিব। গরুগুলা সব শুয়েছিল, আমি video করার জন্য হচ্ছে দাঁড়ায় দিছিলাম, আবার এই যে শুয়ে পড়লো। তো ঠিক আছে, আজকের video এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।